পাই, বেঁচে থাকার অক্সিজেনও গাছ থেকে পাই। গাছ আমাদের বড় বন্ধু, সত্যি কথা ভাই। গাছ আমাদের বড় বন্ধু, সত্যি কথা ভাই। বুঝলেন তো, গাছ আমাদের বড় বন্ধু।
তুমি তো দেখি অনেক কিছু জানো।
হ্যাঁ।
শোনো, পারলে আহনের সময় বাজার থেকে মাছ আইনো, পোলাডা একটু মাছ খাইতে চাইছে।
আচ্ছা, আমাকে পোলাটা কই?
সেই সকালে পান্তা খাইয়া স্কুলে গেছে।
স্কুলে গেছে?
হ।
ভালো ভালো। এই তাহলে আমি এখন যাই, আজকে অনেক কাঠ কাটতেইব।
হ, আসো, আমিও যাই, একটু শাক তুইলা নিয়ে আসি।
আর মনের মাঝে কাজে কাজে বেলা কাটে, কাজে কাজে বেলা কাটে, মনে মনে সুর বাজে। আহা কি আনন্দ আমার মনের মাঝে, আহা কি আনন্দ আমার মনের মাঝে। বা বাবা বা, চমৎকার জঙ্গল। এই দিকটা আগে কখনো আসি নাই। কি সুন্দর, আরে কি সুন্দর নদী। হ্যাঁ, ওই যে নদীর পাড়ে একটা মরা গাছ। হ্যাঁ, আজকে এই গাছটা কাটি। হ্যাঁ, ভালো কাঠ পাওয়া যাবে, দেখি তো। মরা গাছ। আচ্ছা। ওরে বাপরে, বাবারে, এই যদি শক্ত আছে।